তা চৈত্র সেল লাগাই দিছে এখন লাগে।
চৈত্র সেল চলে একশো নিরানব্বই টাকা, সাড়ে চারশো টাকা মাত্র, খালি পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, ও মাই গড।
চৈত্র সেল
হ্যালো বন্ধুগণ, আজকে আমি শ্রীভূমি এইরকম একটা দোকানে আইছি যেখানে মাত্র পঁচিশ পয়সা থেকে জিনিস শুরু। তোমরা যেটা শুনছো একদমই ঠিক শুনছো। চলো তোমরা কই দিই এই দোকানটা কোন জায়গাতে আছে, নাম কিটা। এই দেখো বন্ধুগণ, পাল ভ্যারাইটিস দেখছো, এই যে পাল ভ্যারাইটিস যেটা আছে এটা হইলো গিয়া এই যে নাহাটা আছে আমরা শ্রীভূমির নাহাটার ঠিক অপোজিট সাইডে হইলো গিয়া আমরা এই দোকান। তো চলো এখন দোকানে যাই, গিয়া দেখি তারা দুর্গাপূজা উপলক্ষে কিতা কিতা অফার আছে। ভাই এটা কিতা শুনছি তোমার দোকানে বলে মাত্র
পঁচিশ পয়সা স্টার্টিং, স্টার্টিং পঁচিশ পয়সা।
ঠিক নেই তা?
ফুল ভিডিও দেখো, পুরা পাই দিবা লাস্টের দিকে পঁচিশ পয়সার কি আইটেম আছে। আর এইগুলো আছে ঝুমকা মাত্র একশো বিশ টাকা পড়বো, পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং, অক্সিডাইজের পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং, একশো বিশ টাকা available, available.
হ্যাঁ, অক্সিডাইজার না নি? ওয়াহ, ও
Huge collection, huge collection, huge collection, huge collection, কি মাল দেওয়া, হিউজ কালেকশন, কালেকশন কোনো অভাব নাই, খালি কাস্টমার আর কাস্টমার নিতে হয়, অভাব নাই কালেকশন, হিউজ কালেকশন, কোন মাল দেওয়া, হিউজ কালেকশন, হিউজ কালেকশন, একশো দশ, একশো বিশ, পঞ্চাশ।
তখন নিচে পড়িও কিছু হইছে না কিন্তু। ওই দেখো, ওই দেখো, মাই দেখো, কে দেখবা এরকম নিচে পালাইয়া দেখা, দেখো কিরকম ভাবে নিচে পালাইয়া দেখে। ওয়াও, এটা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। দেখো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, তোমরা নিতে পারবা। ইয়া দেখো কি সুন্দর সুন্দর কালেকশন গুলো, দেখো অনেক সুন্দর সুন্দর, দেখতে পারছো খুব সুন্দর সুন্দর কালেকশন। দাদা এখন কিটা দেখাই রায়?
এখন চুরি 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 মাত্র একশো টাকা,
চুড়ি, চুড়ি তো এখানে হিউজ কালেকশন।
মাত্র একশো টাকা, একশো একশো একশো, এগুলা চুরি একশো, সব একশো।
মাত্র কত থেকে শুরু? কত সুন্দর সুন্দর চুড়ি একশো টাকা থেকে শুরু নি?
ওই তো অনেক একটা কালেকশন আইছে,
হ্যাঁ,
ওই তো কালেকশনটা দেখো,
বাহ,
মাত্র একশো চল্লিশ টাকা অ্যাভেলেবল। এই তো অ্যাভেলেবল,
ও তোমরা একবার just দেখো, এই এই দিকটা দেখো, দেখো
available collection, available design, available design, available design. কিচ্ছু হইতো না, বললে কিচ্ছু হইতো না, ফাটে না এটা।
কিছুই তো না নে। দেখো জাস্ট দেখো কতটা কালেকশন দেখতে পারো, অতটা তো দেখানো তো ভিডিওর মধ্যে সম্ভবই নাই। তুমি অত সুন্দর সুন্দর কিতাব লইয়া আইছো, তুমি মানুষের পাগল করতাই নি।
সব কালেকশন নিউ, হ্যাঁ সব নিউ কালেকশন আইয়া মাত্র আশি টাকা, চার পিসের দাম আশি টাকা।
দেখাও তোমরা যদি কেউ শাখার সঙ্গে সঙ্গে পরো, যখন রেড কালারটি খুব সুন্দর লাগবো, সুন্দর কিন্তু দেখো বাম্পার লাগছে, বাম্পার।
পিস হিসাবে দুই পিস চার পিস নিতে পারবো, পনেরো টাকা করে পিস পড়বো পার পিস, এক পিস পনেরো টাকা মাত্র।
এক পিস পনেরো টাকা। দেখো জাস্ট দেখো, তোমরা যদি শাখার সঙ্গে এইটা পরো মানে বেতালা লাগবো, বেতালা লাগবো, খুব সুন্দর লাগবো।
অ্যাভেলেবল কালেকশন অ্যাভেলেবল। দুই পিসের দাম একশো বিশ টাকা, হয়তো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না নেই? দেখো অনেক ডিজাইন কিন্তু পাইলে, ডিজাইন আছে অনেকটা।
চার পলা ডিজাইন ডিজাইন আছে, পলা চার পিসের দাম একশো দশ টাকা, চার পিস হয় একশো টাকা আইবা দুই পিস.
চার পিস পাইলে আমি একশো দশ টাকা দিয়া। খুব সুন্দর, খুব সুন্দর।
Only two fifty, two fifty varieties, two fifty, two fifty পুরাটা two fifty, two fifty.
পুরাটা টু ফিফটি নি? মাই
Collection অভাব নাই, তুমি কালেকশনটা দেখাই দাও, কালারের অভাব নাই, কালার ডিজাইনের অভাব নাই।
কালার, কালার কিন্তু অনেকটা পাইলে ভাই।
টু ফিফটি, টু ফিফটির আছে, থ্রি ফিফটির মধ্যে আইব two fifty, three fifty,
এখন এখন আইছে পিঙ্ক, black, red, সব কালার আছে।
only two hundred বাচ্চারা, Two hundred only two.
Two hundred. এইগুলো হইলো ঝুনঝুনি চুড়ি না নি?
ঝুনঝুনি বাচ্চারার, বাচ্চারা
বাচ্চারা নেই যা, এটা তো আমার হাতে লাগে যাইব, বাচ্চা হচ্ছে নাই, টু পয়েন্ট টু আমার লাগে।
তোমার হাতও লাগাই দাও
বাচ্চারা ঝুনঝুনি চুড়ি মাত্র একশো টাকা, একশো টাকা দিয়ে তাও চার পিস নি, চার পিস তো কইতা, আমরা তো ভাবছি দুইটা মনে হয়।
একশো টাকা। হয় চার পিস, চার পিস একশো টাকা, একশো টাকা বড়রার।
কালেকশন দেখো, জাস্ট কালার কালার দেখো, এই দেখো
কেন ভ্যারাইটিস কালার আছে, কালারের কোনো অভাব নাই, কালার অভাব নাই। ওই তো আরেকটা বাচ্চারা দেখাই,
মাত্র একশো, মাত্র একশো।
মাত্র একশো টাকা। এই চৈত্র সেল চলে, পূজা সেলের লগে চৈত্র সেল এক লগে অফার চলে আমার।
তার চৈত্র সেল লাগাই দিছে ওখানে, লাগে এক লগে অফার দিলাইছে।
এটা ডজন হিসাবে তো কেউ নেয় না এখন, চার পিস পাঁচ পিস পার পিস পনেরো টাকা করে পড়বো মাত্র, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, পার পিস পনেরো টাকা। আমার ফিক্সড, আমি আমার মার লাগে দুই পিস লইয়া যেতাম।
কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে এটার মাঝে,
কইলাম তো বন্ধুগণ, তোমরা যদি দোকানও না বুঝতে পারত না, আমার দেখাইয়া অভাব নাই।
কালারের কালারের অভাব নাই।
ওই দেখো, এইগুলো যে সময় দুইটা করিয়া পড়বাই খুব সুন্দর লাগবো, কিন্তু খুবই ভালো লাগবো।
ওই তো মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা অনলি হান্ড্রেড।
তারপর এই দেখো, ওই দেখো, এই দেখো, কোনো জায়গা পাই যায় না, শিওর তো?
এটা গ্যারান্টি, আমি করিমগঞ্জ চ্যালেঞ্জে মাল বেচুন।
মাই গো মাই,
আ গলা দেখাই না, একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো। দাদা এখানে কত থেকে শুরু?
এখানে তো দেড়শো, আড়াইশো, সাড়ে তিনশো।
তাও দাদা কিন্তু ডিসকাউন্ট দিব, তোমরা বার্গেনিং করতে পারো।
এরপর না বার্গেনিং করবে বা ডিসকাউন্ট হবে, ওইটা হইলো অক্সিডেটর একশো আশি টাকা,
একশো আশি টাকা। দাদা একটা জিনিস দেখছি, কেউ ইয়ে করে না, মানে দেয় না এরকম না, যতক্ষণ পারে তারা কমাইয়া দেয় কিন্তু।
একশো আশি টাকা, একশো আশি টাকা মাত্র।
এই দেখো, এই দেখো কালেকশন দেখো, অনেকটা আছে, অনেক শীতল।
ষাট টাকা,
ষাট টাকা, এটা কিনা মাত্রা মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
দেখো এটা কিন্তু অনেক জায়গাত গেলে আমরা একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, এটা বলে ষাট টাকা, একশো টাকা।
একশো টাকা।
Bumper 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 bumper.
এই যে কালেকশন সবথেকে সুন্দর, কানের লগে আছে
সবটির সঙ্গে কিন্তু কানের আছে, এটারও তো কানের আছে, দেখো সবটির সঙ্গে কানের আছে।
মাত্র ওয়ান টোয়েন্টি।
ওয়ান টোয়েন্টি। দেখো কানেরটা কিন্তু বহুত বড় সড়ো, অনেকটা আছে এখানে, দেখতে দেখলেও তোমরা দেখো।
কালেকশন অভাব নাই সেরকম ওয়ান টেন অভাব আরো ডিসকাউন্টের আমার এখানে অভাব নাই, কালেকশন অভাব নাই মালে কিন্তু।
শোনো, তোমরা যে কোনো জিনিস ডিসকাউন্ট পাইলে মনে তারপরে কম দেওয়াই নি।
পারফিউম আমি দিই সব থেকে এখন বর্তমানে চলে বেলা বেটা, বেলা বেটার মধ্যে আমি যেটা অফার দিব আশা করি দিতে পারতো না, গ্যারেন্টি দিয়ে অফার।
হ্যাঁ বেলা বেটা ও শুনতাম চাই আমরা কিতা অফার।
বেলা বেটার রেট হইল পাঁচশো নিরানব্বই টাকা, সাড়ে চারশো টাকা মাত্র, সাড়ে চারশো টাকা বেলা বেটা।
হ্যাঁ সাড়ে চারশো দিলাইবে তুমি।
ছয়শো উনপঞ্চাশ টাকা, চারশো আশি টাকা বেলা বেটা।
হ্যাঁ বুঝতে পারা, গিফট উপ দেওয়া লাগে বেস্ট আইটেম, বেস্ট। আর যদি এই জিনিসটা কমে যদি পাইলা কত ভালো লাগবো।
একদম আমরা দেখা আছে ওই তো প্রায় কেউ ভিডিও দেখে কয় এটা ভিডিওটা ফেক হয়, আইবার পরে ওই তো আমার রেট লেখা আছে চারশো আশি টাকা,
কয় কয় হ্যাঁ হ্যাঁ। আর তোমরা কিন্তু আয়া যদি না হয় তোমরা আমারে কইও।
কিন্তু নাম কোয়া লাগবো, আইয়া শিল্পার ভিডিও নাম কোয়া লাগবো, হইলে অফার পাবো সবটা। আগে দেখা
এখানেও কিন্তু তার ব্র্যান্ড, নন ব্র্যান্ড সব কিছু প্রোডাক্ট কিন্তু আছে এখানে, দেখতে পাওয়া যায়।
আরো মাল আইয়া ঢুকে রে কেন বাকি বেলা বেটার।
হ্যাঁ
এটা হইলো এমআরপি হইলো দুইশো উনপঞ্চাশ টাকা, অনলি টু হান্ড্রেড,
হ্যাঁ টু হান্ড্রেড মানে পঞ্চাশ টাকাও কমাই দিছো, হেভি ডিসকাউন্ট দিয়ে।
ডাইরেক্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। একশো পঁচাত্তর টাকা, দেড়শো টাকা বেলা বেটা।
হ্যাঁ
তাই সুগারের ওই তো
আর সুগারের, সুগার তো আমরা জানি সব জায়গায় ডিসকাউন্ট দেয় না, সুগার দিবাই ব্র্যান্ডের মধ্যে ডিসকাউন্ট।
আমি দেবো ডিসকাউন্ট, দিব ডিসকাউন্ট। সুগারের এটা আছে একশো নিরানব্বই টাকা, একশো সত্তর টাকা দিব।
হ্যাঁ
লিপস্টিক টু এইটটি, টু সিক্সটি দিব মাত্র একশো, মাত্র মাত্র একশো টাকা।
হ্যাঁ পালের যেগুলো, হ্যাঁ কো মাত্র একশো টাকা।
ওই তো নতুন অফার, পূজার অফার, পূজার অফার, চৈত্র সেল, পূজার অফার।
বাহ, খালি পূজার অফার করো না তুমি, চৈত্র সেল লাগাই দিছো আমার যেটা লাগে।
গলার দেখো দেড়শো টাকা মাত্র,
বাহ, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা লাস্ট ডেট, আড়াইশো টাকা হইবে। দেখাই আরো গলার, আরো দেখাই, ওই দেখো গলার
কালেকশন কিন্তু অনেক ভর্তি ভর্তি।
কি দেখবা তুমি? দেখো না, খালি চৈত্র
ও মাই গড, এই গলাটা দেখো, আমরা জাস্ট অনলাইনে দেখি বহুত দাম থাকে, কিন্তু এখানে কিন্তু অনেক কম রেটে পাইলেই পায়।
কালার মাল রেট করে দিলে মেদি আনো, রেট করে দিই আমার টেন দেবো
তারপর দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো টাই চেইন, মানে অনেক কিছু অনেক কিছু দেখো দেখো জাস্ট কালেকশনগুলো দেখো, আমি তো ফিদা হয়ে গেছি, ফিদা।
একশো আশি টাকা, only only one eighty twenty one seventy.
সীতার one seventy কিতা মাত্র, এটা ওয়ান সেভেন্টি দিয়ে দিলে মানে।
ওই তো কেউ ভিডিও দেখে কয় শিল্পার ভিডিও নিচে কমেন্ট দিয়েছি, রেট রেটের মাঝে কয় আইয়া পাওয়া যায় না, আমি লিখে রাখছি। ওই তো ওয়ান সেভেন্টি রেট লেখা হইবা, সব মালের ভিতরে রেট লেখা থাকবে, একদম কম রেট, চ্যালেঞ্জেবল রেট করিমগঞ্জের মাঝে ওয়ান সিক্সটি মাত্র, একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিমু, রেট মারা আছে পিছিয়ে, ওই ওয়ান সিক্সটি।
এই দেখো তো ওয়ান সিক্সটি দিলেই বা। কো এখন আমার আর কিতা দেখাই রায় সিটি গোল্ডের
এখন থেকে আমি সিটি গোল্ডের মাল, সিটি গোল্ডের স্টার্টিং প্রাইস থাকবো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা থেকে।
এটা আছে আড়াইশো টাকা পড়বো এই সেটটা,
এটা দেখো খুবই ইউনিক, আমরা সবসময় হাতের মধ্যে দেখি মানতাসা এরকম, কিন্তু এখন গলারটা বেরিয়েছে, খুবই ভালো লাগছে এটা। এটা কত কইছে? আড়াইশো, মাত্র আড়াইশো।
আড়াইশো টাকা পড়বো, আড়াইশো টাকা। এটা পড়বো একশো বিশ টাকা পড়বো, এইটা এইটা একশো বিশ হয়ে দেন,
এটা কিন্তু টাইচে না, এটা একশো বিশ। বাহ, এই দেখো কুলার your যে ডিজাইনটা দেখো,
একশো বিশ। একবার আইয়া ভিজিট করিয়া যায়।
এখানে গলার আছে, প্যান্ডেন্ট আছে, এই আংটি আছে, প্যান্ডেন্ট গুলো এই দেখো, এই দেখো
গলার আছে, কানের আছে, আংটি আছে, সিটি গোল্ডের আংটি ত্রিশ টাকা, সিটি গোল্ডের আংটি ত্রিশ টাকা, ত্রিশ টাকা।
মাত্র ত্রিশ টাকা।
এটাগুলা ত্রিশ টাকা পড়বো, ছেলে মেয়ে সব।
সেলারের তো দেখাও, দেখো সেলারটা দেখাও।
লকেট পাইবা মাত্র ত্রিশ টাকা, যে কোনো লকেট পাইবা এগুলো বেস্ট একশো টাকা ছেলের আর মেয়েরা।
বেসলে ও
চুড়ি এটা রেট শোনার পরে নেওয়া লাগবো, একদম দাম কইয়া দিন, একশো বিশ টাকা পড়বো সিটি গোল্ডের মাল, চার পিস একশো বিশ টাকা, এই একশো বিশ টাকা চার piece,
হ্যাঁ একশো বিশ টাকা। কত পিস? চার পিস একশো বিশ টাকা, মানে বুঝতে পারো চার পিস একশো বিশ টাকা।
one forty,
one forty. ডিজাইনগুলো দেখো মিনা করা আছে আবার, ও আরো আছে না
one forty আছে। ডিজাইনের অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ডিজাইন।
অনেক অনেক কালেকশন, কিন্তু আমরা সব দেখাই, আমরা সব কিছু দেখাই দেখো, যারা তোমরা কেউ দেখায় না বেশি বড়।
সব দেখান গেলে আড়াই ঘন্টার ভিডিও লাগবে, যেটা তোমরা কেউ দেখতে না। এটা মাত্র একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা অ্যাভেলেবেল এখানে আছে, দেখাইলাম কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন।
একশো ত্রিশ টাকা, কি সুন্দর গলাটা। এই দেখো গলার কালেকশন গুলো একটু জাস্ট দেখো,
একশো ত্রিশ দেড়শো টাকা আই আছে। কত রে?
তো মাত্র দশ টাকা দেখিয়া,
স্টার্টিং দশ টাকা, মাত্র দশ টাকা অ্যাভেলেবল, মাত্র দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা, হাইয়েস্ট আছে একশো উনচল্লিশ টাকা, ত্রিশ, একশো উনচল্লিশ অ্যাভেলেবল।
দশ বিশ ত্রিশ নানি।
এখানে
এই দেখো
ব্র্যান্ডেড আছে, নন ব্র্যান্ডেড আছে।
ব্র্যান্ডের মধ্যে একটু কমাইবাই নি, নেট বালিশও কম দিবা, ঠিক আছে।
হ্যাঁ ব্র্যান্ডেড মানে কম থাকবো, দশ টাকা কম থাকবো, দশ টাকা কম থাকবো,
আর কিটা লাগে? ব্র্যান্ডেরও দশ টাকা মানে বহুত।
পঁয়ষট্টি টাকা,
এখন মেইন আইছে আমরা পঁচিশ পয়সার জিনিস দেখাও, পঁচিশ পয়সা কিটা
পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পিস পাঁচ টাকা, আমি পাঁচ টাকা বিক্রি করি।
সব ফালাই যায়। খুব সুন্দর কালার তো, এটা তো দশ টাকা অন্য কেন এই দিমু, এটা তো দুই টাকা বা পাঁচ টাকা থাকে দাম, পঞ্চাশ পয়সা দিয়ে দিলেই বা ঠিক তো।
পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, আলি পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, একদম হান্ড্রেড লিখে নিতাম, লিখে রাখতাম,
লেগে রাখতে লাগ না, বিশ্বাস আছে তোমার উপরে।
বিশ্বাস আছে নি?
হয়
দশ টাকা,
তো তোমরা অ্যাড্রেসটা একটু কই দাও, কই আইতো?
আমরা অ্যাড্রেস হইলো শ্রীভূমি ফুলে ফুলের উপরে থেকে আইলে করিমগঞ্জ কলেজ ক্রস করে নাকাটার ঠিক অপোজিট সাইড পাল ভ্যারাইটিস। আর শিলচর রোড এদিক থেকে আইলে কামাখ্যা জুয়েলারি ক্রস করিয়াও নাকাটা টেক্সটাইল ঠিক অপোজিট সাইড পাল ভ্যারাইটিস লেখা আছে। সামনে আমরা পান কাউন্টার আছে, দেখাইলে একটু পান কাউন্টার দেখাইলে। এদিকে পান কাউন্টার আছে, এটা পান কাউন্টার আছে, এদিকে আইসক্রিম আছে, আর এদিকে আমরা ভ্যারাইটিস আছে।
হ্যাঁ দেখো তারাই কিন্তু এখানে সব কিছু না সব উঠাই দিত।
পাল ভ্যারাইটি গিফট আছে, কিছু একটা আমি গিফটের আইটেম দেখাইছি না, ইউথ ইউথ কালেকশন আছে, বালা বালা কালেকশন আছে। খালি পূজার লাগে মালটা একটু ভিতরে আছে, এই দেখো
হ্যাঁ হ্যাঁ বুঝছি, মানে ওয়াও এটা কি সুন্দর তো, রাধা কৃষ্ণ, বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, সাড়ে পাঁচশো।
মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। গাড়ি গুড়াগুলো দুশো টাকা।
তো বন্ধুগণ এখানে হিউজ কালেকশন, চুরির কালেকশন দেখে তো আমার মাথা ঘুরার, হ্যাঁ সব কিছু দেখাইতে পারছি না। তো তোমরা আবার কইমো দোকানটার মধ্যে একবার ভিজিট করে দিও, ফুল ডিটেলস কিন্তু আমি নিজে দিলেছি, ঠিক আছে? চলো বাই বাই।